ওহ বাবা, আর পারছি না। ও ভগবান, তুমি তুলে নাও। এই গরমে কাজ করতেও পারছি না, এদিকে সংসারের জ্বালা, কী করি? যাই, এইটুকু কুপিয়ে বাড়ি চলে যাব।
আরে রমেশ ভাই নাকি? তা কি করছো?
তা ভাই, ভালো আছো তো? তা বাড়ির কি খবর?
তা এই গরমে আর কত কাজই করবে, যাও এবার বাড়ি চলে যাও।
আরে ভাই, বাড়ি তো যাব, কিন্তু পেটের জ্বালা বড় জ্বালা।
হ্যাঁ ভাই, সত্যি গো, এই গরিব লোকের কেউ খবর রাখে না।
আর কি করব বলো, এইভাবেই দগদে দগদে মরে আর কি।
আচ্ছা ভাই, আমি আসি এখন, আর তুমিও তাড়াতাড়ি চলে এসো।
ওদিকেও মেয়েটা মাছ খেতে চেয়েছে, টাকা কোথা পায়, হাতেও তো কোনো টাকাও নেই, কি করি? যাই, বাড়ির দিকে একটু যাই।
বাবা, মাছ এনেছো আমার জন্য?
দেখ মা, তোর বাবা মাছ পায়নি হয়তো আজ, কাল নিশ্চয় আনবে। তুই তাড়াতাড়ি খেয়ে নে যা।
হ্যাঁ রে মা, তোর মা ঠিকই বলেছে, আজ মাছলাকে দেখতে পাইনি।
আচ্ছা মা, আমি খেলতে গেলাম, কিন্তু আমার কাল মাছ চাই।
হ্যাঁ গো, তুমি এই মিথ্যা কথাটা মেয়েটাকে না বললেই পারতে।
দেখো কি করব বলো তো, এই মিথ্যা কথাটা না বললে মেয়েটা তো শুনতোই না।
কিন্তু গিন্নি, আমার মনটা তো শান্তি পেল না। কি করব বলো তো, বাবা হয়ে দুমুঠো খাবারও ঠিক মতো জোগাতে পারি না, কি বাবার কর্তব্য করছি।
দেখো সব ঠিক হয়ে যাবে, ভগবান ঠিক আমাদের মুখ তুলে চাইবেন, দেখো ঠিক মুখ তুলে চাইবেন।
আচ্ছা গিন্নি, আমি একটু বাজারের দিকে যাচ্ছি বুঝলে।
আজ একটু বাজার থেকে মাছ নিয়ে যাব, ওই এক পিসই তো মাছ, মেয়েটার জন্য হয়ে যাবে। আ
কি গো, তোমার শরীরটা একটু ভালো আছে তো? কি গো, শুনতে পাচ্ছ?
না গো গিন্নি, পাটা বোধহয় ভালো হচ্ছে না আর। মনে হচ্ছে আর হাঁটতে পারবো না আমি।
না গো, তুমি ও কথা বলো না, আমার কষ্ট হচ্ছে।
আর ভগবানও কি স্বার্থপর দেখো, আমার এই শাস্তি না হলে ভোগ করতে হয় এত।
হ্যাঁ গো, তা একটা কথা তোমায় অনেক দিন থেকেই বলবো বলবো ভাবছি।
তা কি কথা বলবে, তাড়াতাড়ি বলো।
বলছি বাপের বাড়ি একবার যাব, ওখান থেকে কিছু টাকা যদি পাওয়া যেত। আর বাবারও তো অনেক টাকা।
না না না, আমি বেঁচে থাকতে তোমার বাপের থেকে আমি হাত পাততে দেব না, কারণ তোমার বাপের না অনেক অহংকার, বুঝলে?
না গো, তুমি ও কথা বলো না, আমি আর বলবো না।
হ্যাঁ, সেই ভালো কথা।
আচ্ছা গো, আমি দেখি একটু মাঠে যাই, কিছু কাজ পাই কি।
কিন্তু গিন্নি, তুমি কি পারবে? অনেক কষ্ট মাঠের কাজ।
পারতে তো হবেই, না হলে মেয়েটাকে মানুষ করব কি করে?
আচ্ছা যাও, কিন্তু সকাল করে বাড়ি ফিরে এসো কিন্তু, না হলে তোমারও শরীর খারাপ করে যাবে, বুঝলে?
মাটি তো কোপানো হয়েই গেল, কিন্তু মাঠে কি বসানো যায় দেখি।
আরে তুমি রমেশের বউ না? তা এখানে কি করছো?
হ্যাঁ দাদা, আপনি আমাকে ঠিকই চিনেছেন।
কিন্তু রমেশ দা থাকতে তুমি কাজ করছো কেন? হ্যাঁ?
আর বলো না দাদা, কাল তো ওনার অ্যাক্সিডেন্ট হয়েছে, তা উনি তো বিছানায় শয্যাশায়ী।
কিন্তু কবে এরকম হলো? কাল তোমার সঙ্গে সুখ দুঃখের কথা বলছিল। হ্যাঁ গো।
তা কদিন আগে বাজার যাবার পথে গাড়ি এসে ধাক্কা মারে, আর সেই থেকেই উনি বিছানায় শয্যাশায়ী হয়ে পড়েছেন।
তাহলে তোমাদের এখন সংসার চলবে কি করে?
তা দাদা, আমি সেটাই বুঝতে পারছি না, আমি এখন কি করব।
তা এখন কি চাষ করবে ভাবছো?
কিন্তু চাষের তো আমি কিছুই জানি না, দেখি কি চাষ করা যায়।
তা তুমি এমন চাষ করো যে এই চাষ কেউ করে না।
ভাবছি পুকুর কেটে মাছ চাষ করলে কেমন হয়?
বা বাবা বাবা, এই যুক্তিটা তো খারাপ নয়। তুমি বরঞ্চ মাছ চাষই করো, ভালো মুনাফা পাবে।
আচ্ছা আচ্ছা, তাই করব বুঝলেন। ও বাবা, এবার কি হবে? পুকুর কাটতে কাটতে তো সন্ধ্যা গড়িয়ে গেল।
এই কে রে আমার জমিতে পুকুর কাটছে?
আ, আমি রমেশের বউ, আমার ভুল হয়ে গেছে।
কিন্তু তোকে তো আমি ছাড়বো না, তোকে গলা টিপে আমি মেরে ফেলবো।
আ- আমাকে মেরো না, আমার একটি মেয়ে আছে আর স্বামী আছে, আমি মারা গেলে ওরাও মারা যাবে।
তা আমি তোকে ছেড়ে দিতে পারি, কিন্তু আমারও একটি শর্ত আছে।
তা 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 কি শর্ত?
আর যখন মাছ ধরবি, একটা করে মাছ আমার জায়গায় রেখে যাবি, বুঝলি? আর তোকে এই দুটি পোনা দিচ্ছি, একটি পোনা এই জলে ছাড়বি, আর একটা তেল করে তোর স্বামীর পায়ে লাগাবি, পা ভালো হয়ে যাবে।
হ্যাঁ সত্যি ঠিক হয়ে যাবে? হ্যাঁ
হ্যাঁ, আমার কথা মিথ্যা হয় না। আর এই পোনা একবার ছাড়বি, আর ছাড়তে হবে না, বুঝলি? আর তোকে একটা কথা বলি, এই পুকুরে রাত্রে জাল টানা দিবি না।
তোমাকে অনেক ধন্যবাদ এখন আমি আসি হ্যাঁ।
এই বলে সে বাড়িতে চলে যায়।
মা তুমি এতক্ষণ কোথায় ছিলে?
হ্যাঁ গো ঠিকই তো তুমি এত রাত পর্যন্ত কোথায় ছিলে?
তবে শোনো, সে এক ভুতুড়ে কাণ্ড, কি বলবো তোমায়।
তা ভুতুড়ে কাণ্ড কেন?
তবে ঘটনা শোনো বলি।
এরপর রমেশের বউ তাকে সব ঘটনা বলতে থাকে।
হ্যাঁ, আমি তো জানি ওখানে ভূত আছে, তোমাকে তো কিছু বলাই হয়নি।
তা ওখানে কি ঘটনা হয়েছিল বলো না।
প্রায় বিশ পঞ্চাশ বছর আগেকার কথা। এই গ্রামে এক জমিদার ছিল, খুব রাগী। সে কোনো চাষি যদি কোনো খাজনা না দিতে পারতো, তাকে জ্যান্ত ওখানেই পুঁতে ফেলতো।
হ্যাঁ, কি বলো গো তুমি?
তারপর রামলাল বলেও এক চাষি ছিল, সেও খাজনা না দিতে পারায় ওই জমিতেই পুঁতে দিয়েছিল।
ও বাবা, কি বলো গো তুমি? তারপর থেকে কি সে ওখানেই থাকে?
হ্যাঁ, তারপর থেকেই আত্মাটা ওখানেই থাকে, আর সন্ধ্যার পর ওখানেই সে ঘোরাফেরা করে।
যা, মাছগুলো সব ছাড়া হয়ে গেছে। বাহ, ও বাবা, মাছগুলো ভালোই বড় হয়েছে।
এরপর সে জাল ফেলে মাছগুলি ধরতে থাকে।
একটা মাছ ওই আত্মাকে দিয়ে দিই আর একটা বাড়ি নিয়ে যাই।
এরপর আত্মার কথা মতো একটি মাছ রেখে সে বাড়ি চলে যায়। তারপর ওই ভুতুড়ে আত্মার কথা মতো ওই মাছের তেলটি তার স্বামীর পায়ে লাগাতে থাকে আর কিছুদিনের মধ্যেই সে উঠে দাঁড়ায় আর আগের মতোই স্বাভাবিক হয়ে যায়।
বাবা, ও বাবা, আমরা এবার প্রত্যেকদিন মাছ খাবো বলো?
হ্যাঁ রে হ্যাঁ, এবার তুই প্রত্যেক দিন মাছ খাবি।
কি মজা হবে বলো বাবা।
হ্যাঁ গো, তা আমি একটা যুক্তি দিচ্ছি, শোনো।
আচ্ছা, তা কি কথা বলবে তাড়াতাড়ি বলে ফেলো।
আমরা কাল থেকে দুজনেই মাছ ধরতে যাব, বুঝলে? হ্যাঁ।
কেন, তোমার পা আগের মতো ভালো হয়ে গেছে নাকি? হ্যাঁ
হ্যাঁ গো গিন্নি, হ্যাঁ, তা এই মাছের তেল দিয়ে আমার পা পুরো সেরে গেছে।
আর এইভাবেই তারা দুজনেই মাছ ধরতে থাকে আর এই মাছ ধরে প্রচুর মুনাফা পেয়ে যায় আর তারা সচ্ছলভাবে জীবনযাপন শুরু করতে থাকে আবার।
হ্যাঁ গো তুমি বাজারে সব মাছ বিক্রি করে এসো।